আসসালামু আলাইকুম, welcome to Khagrachari. গত দুইটি পর্বে আপনাদেরকে আমরা দেখানোর ট্রাই করছি আমরা ঢাকা থেকে কীভাবে সাজেক আসলাম, প্লাস হচ্ছে কী কী স্থানগুলোতে ঘুরলাম, সম্পূর্ণ ডিটেলস দেখানোর ট্রাই করছি। যারা যারা ওই ভিডিওটি এখনও দেখেন নাই, উপরে থেকে আই বাটনটি প্রেস করে অবশ্যই দেখে আসতে পারেন, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো আজকের পার্টটিতে আমরা আপনাদেরকে দেখানোর ট্রাই করব খাগড়াছড়ি পার্বত্য উপজেলার হর্টিকালচার পার্কের ঝুলন্ত ব্রিজ, আলুটিলা গুহা ও রিসাং ঝর্ণা। তো বরাবরের মতো আমি ইব্রাহিম আছি আপনাদের সাথে। যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যাতে করে এরকম নতুন নতুন আপডেট ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো চলেন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো সাজেক থেকে হচ্ছে সকাল দশটা স্কোর ধরে আমরা বের হয়ে যাই খাগড়াছড়ির উদ্দেশ্যে। তো আমরা হচ্ছে খাগড়াছড়ি পৌঁছে যাই হচ্ছে দুপুর একটার দিকে। তো খাগড়াছড়ি শাপলা চত্বর থেকে আমরা দুপুরে লাঞ্চটা সেরে নিই। তারপরে আমাদের প্রথম গন্তব্য হচ্ছে হর্টিকালচার পার্কের ঝুলন্ত ব্রিজ। তো রাইট now আমরা চলে আসছি খাগড়াছড়ি পার্বত্য উপজেলা হর্টিকালচার পার্কে ঝুলন্ত ব্রিজ দেখার জন্য। তো এখানে ঢুকলে ফার্স্ট অফ অল আপনারা অনেক দোকানপাট দেখতে পারবেন, এখানে অনেক কিছু কেনাকাটা করতে পারেন আপনারা। তো গাইস রাইট now আমরা আছি হচ্ছে খাগড়াছড়ি পার্বত্য জেলা হর্টিকালচার পার্কে, যেখান থেকে হচ্ছে এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন ঝুলন্ত ব্রিজ, যেটা রাঙামাটির মতোই ঝুলন্ত ব্রিজ। তো এখানে বিজ্ঞপ্তি লিখে দিয়েছে যে নিরাপত্তার স্বার্থে ঝুলন্ত সেতুতে দোলাবেন না, সেতুটি বেশিক্ষণ অবস্থান না করে অন্যদের চলার সুযোগ দিন। তো এখন হচ্ছে আমরা সেই ঝুলন্ত ব্রিজে যাব, এটা এখান দিয়ে যেতে হবে। আর এখানের এন্ট্রি কস্টিং হচ্ছে আপনাদের ঢুকতে পার পার্সন হচ্ছে চল্লিশ টাকা করে লাগবে। তো আমরা যেহেতু দুজন ঢুকছি সেক্ষেত্রে আমাদের আশি টাকা মানে কস্ট হয়েছে দুজনের। এখন হচ্ছে আমরা ঢুকতেছি ভিতরের দিকে। পুষ্করিণী আছে মানে ছোট্টর মধ্যে, আর এটা কিন্তু দুলতেছে, দেখতে পাচ্ছেন ব্রিজটা। একদম জনশূন্য মানুষ পার্কটিতে। এখানে বিভিন্ন দোকান পেয়ে যাবেন আপনারা। এখানে সুন্দর ছবি তুলতে পারেন লেকের পাড়ে বসে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেক সিস্টেম করে রাখছে, অনেক সুন্দর। তো এইদিকে মূলত হচ্ছে আপনার অনেক সুন্দর বাগান, ঠিক আছে। যারা হচ্ছে বেসিক্যালি কাপল আছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তাদের জন্য এটা বেস্ট একটা প্লেস, কারণ হচ্ছে অনেক নিরিবিলি একটা জায়গা, ঠিক আছে। আমাদের মতো ইউটিউবারদের জন্য বা যারা ঘুরতে আসে তাদের জন্য মানে প্লেসটা একদম উপযুক্ত না, ঠিক আছে। যারা হচ্ছে কাপল আছে তাদের জন্য এটা বেস্ট একটা প্লেস, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো এখানে গাছে দেখতে পাচ্ছেন অনেক লাইট জ্বালানো আছে, রাত্রের পরিবেশটা অনেক সুন্দর মেবি এখানে।
সবগুলা গাছে কিন্তু আপনার লাইট লাগানো।
তো তারপর হচ্ছে আমরা আলুটিলা পর্যটন পার্কে চলে আসি। তো এখান থেকে হচ্ছে আমরা সেই আলুটিলা গুহাটা দেখব। তো এখানকার এন্ট্রি কস্টিং হচ্ছে পার পার্সন চল্লিশ টাকা করে, দুজনে আমরা দুজন ঢুকছি হচ্ছে আশি টাকা দিয়ে। তো এখানের রাস্তাটা হচ্ছে অনেক খাড়া রাস্তা দেখতে পাচ্ছেন, এখানে সিঁড়ি করে দিচ্ছে, যারা হচ্ছে বয়স্ক তাদের জন্য সিঁড়ি দিয়েও তারা নামতে পারবেন। তো অনেকখানি রাস্তা নামার পর হচ্ছে এখানে আমরা দেখতে পেলাম আলুটিলা গুহার হচ্ছে প্রবেশ পথটা।
তো গাইজ দেখতে পাচ্ছেন এই সেই আলুটিলা গুহা, ঠিক আছে? তো এখানে প্রচুর অন্ধকার, আমি হচ্ছে মোবাইলে লাইট ফ্ল্যাশ মারলেও এখানে দেখতে পা মানে দেখা যাচ্ছে না, এই জায়গাটা অনেক পিচ্ছিল। হ্যাঁ দেখতে পাচ্ছেন অনেক ঠান্ডা কিন্তু এখানে প্রচুর ঠান্ডা, ঠিক আছে? পানি আসতেছে, একবার অন্ধকার। তো আমরা ভিতরে ঢুকবো না, আমরা এখান থেকে এখন বের হয়ে যাব, কারণ হচ্ছে আমরা যেহেতু দুইজন সেক্ষেত্রে আমরা ঢুকবো না। এসে বড় দেখতে পাচ্ছেন। তো এখান থেকে এখন আমরা বের হয়ে যাবো। এই হচ্ছে আলুটিলা গুহাটা, ভিতরে ঢুকবো না আর উঠে যাচ্ছি আমরা এখান থেকে। তো গাইস আমরা হচ্ছে এখন রিসাং যে ঝর্ণাটা, সেই ঝর্ণাটা যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন যে রোডটা, সে রোড থেকে অনেক ভিতর আসতে হয়। তারপর হচ্ছে সিএনজি যে পর্যন্ত গাড়ি আসে সে পর্যন্ত আসার পর আবার হেঁটে যেতে হয় দেড় কিলোমিটার। দেখতে তো বেসিক্যালি এখানে হচ্ছে অনেক মোটর সাইকেল আলার আছে, ঠিক আছে? আপনাকে বলবে ঝর্ণা নেওয়া যান, মানে নিয়ে যাবে, ঠিক আছে? তো আপনারা হচ্ছে বেশি দূর না, আপনারা হেঁটে আসতে পারবেন। তো ওদেরকে অ্যাভয়েড করবেন আপনারা। তো দেখতে পাচ্ছেন গাইস এই রাস্তাটা কিন্তু অনেক খাড়া, ঠিক আছে? একদম খাড়া, মানে ভিডিওতে কীরকম বোঝা যাচ্ছে I don't know, but অনেক খাড়া, ঠিক আছে? এখানে যদি আপনি হোন্ডায় আসেন, এই দেখেন হোন্ডা যদি আসেন সেক্ষেত্রে একদম খাদে চলে যাবেন আপনারা। তো হোন্ডাটা অ্যাভয়েড করবেন, পায়ে হেঁটে চলে আসবেন আপনারা ঝর্ণায়। তো গাইস অবশেষে হচ্ছে বিশ মিনিট হাঁটার পরে আমরা সেই ঝর্ণাটা দেখা পাই। দেখতে পাচ্ছেন ওই যে সেই ঝর্ণাটা, পানিটা মোটামুটি পড়তেছে। হ্যাঁ, তো এখানে লেখা আছে সাবধান, ঝর্ণার আশেপাশের ভিজা জায়গাটি খুবই পিচ্ছিল এবং দর্শনার্থী বেশি হলে জিনিসপত্র চুরি হওয়ার সবাইকে সতর্ক থাকার জন্য। তো গাইস অবশেষে হচ্ছে সার্থক হয়েছি আমরা। দেখতে পাচ্ছেন এই যে সামনে, আমাদের সামনে হচ্ছে ঝর্ণা, রিসাং ঝর্ণা, পানি মোটামুটি পড়তেছে। তো এই জায়গাটা হচ্ছে পিচ্ছিল অনেক, আপনারা এখান দিয়ে হচ্ছে মানে বসলে সেট করে ওখানে সেদাই ওখানে নেমে যাবেন, ঠিক আছে? জিনিসটা অনেক ভালো লাগবো। প্রচন্ড গরম, এখানে আপনারা সেট করে নেমে যেতে পারেন।
তো তারপর হচ্ছে মামার হোন্ডা দিয়ে হচ্ছে আমরা ষাট টাকা দিয়ে দুজন চলে যাই, কারণ হচ্ছে এই রাস্তাটা উঁচু, প্লাস হচ্ছে আমাদের উঠতে এক ঘন্টার মতো সময় লেগে যেতে পারতো। তো হোন্ডাটা যাওয়াটা একটা রিস্কই মনে করি আমি, তারপরও আমরা রিস্ক নিয়ে হোন্ডাতে উঠি। তো এখানে হচ্ছে ফুল চার গিয়ারে হচ্ছে গাড়ি চালাইতে হয়, কারণ হচ্ছে এখানে রাস্তা অনেক উঁচু, আর যদি ইনস্ট্যান্ট কোনো মানে পিস্তল খায় পড়ে যায় তাহলে সেরকম খাদে চলে যাবে গাড়িটি। তো আজকের ব্লগটি এ পর্যন্ত ছিল। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।